এই যে কত সুন্দর হয়েছে। আর পিসগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন দানা একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন ওপরটা শক্ত হয়ে জমেছে, কিন্তু ভিতরটা দেখেন কত সুন্দর সফট। এই যে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মহরম স্পেশাল ছোলার ডালের হালুয়া বরফি বানিয়ে দেখাবো। আর বরফিটা বানানো খুবই সহজ আর খেতেও হয় খুবই মজার। আর একবার বানিয়ে বরফিটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই বরফিটা বানাচ্ছি। ছোলার ডালের বরফি বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল নিয়েছি। আর ছোলার ডালটাকে আমি পানিতে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই যে মোটা মোটা হয়ে গেছে ফুলে। এটা ছোলার ডালটাকে আপনারা চাইলে আরো বেশি ভিজিয়ে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ডালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াই দিয়ে দেবো। চুলাটা ধরাই দাও, ধরাই দাও,
ধরে দেবো।
আজকে এই বরফিতে কোনো রকম মাওয়া, পাউডার দুধ কোনো কিছুই লাগবে না, খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। আলাদা করে চাটনিও করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি পানি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু খাবার সোডা। এই খাবার সোডা দিলে পরে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ডালটা। একটা তেজপাতা, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। ছোলার ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
এত কষ্ট করে
এবার চেক করে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখেন সেদ্ধ হয়ে গেছে। পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে করবো। সব ডালগুলো উঠে নিয়েছি, একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে ভালো করে বেটে নিব। আর যে গোটা মশলাগুলো আছে সেগুলো ফেলে দেবো। ছোলার ডালটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার শিলপাটাতে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর বাটার সময়তে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়া এটাকে ভালো করে বেটে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে বেটে নেবো।
কি সুন্দর বাটা হয়েছিল। না না, এই শিলে বেটি বরফিটা করবেন বা হালুয়াটা করে দেখবেন খুবই সুন্দর হয়, মানে একটু দানা দানা ভাব থাকে, আরো বেশি ভালো লাগে। আর মিক্সিতে করলে কি হয়, একদম পেস্টের মতন হয়ে যায়, অত বেশি ভালো লাগে না। আর শিলে বাটার স্বাদই হচ্ছে আলাদা, যে কোনো জিনিসই মানে সব জিনিসই ভালো লাগে খেতে। করলাম উঠিল, এই যে বাটা হয়ে গেছে, এইভাবে বেটে নিতে হবে। এই যে এবার আমি বরফিটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দেশি ঘি, 3 চামচ দিয়ে দিলাম। আর যখনই হালুয়া বা বরফি বানাবেন ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিয়ে বেশি স্বাদ হবে। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিছু গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেবো, হালকা আঁচে ভেজে নিতে হবে। যত ভালো করে এটা ভাজা হবে তত বেশি মানে বরফিটা ভালো লাগবে খেতে। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা সেন্ট উঠবে। অনবরত এইভাবে নাড়তে হবে আর ভালো করে ভেজে নিতে হবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেল, প্রতিদিন এখন বৈকাল বেলা বৃষ্টি হচ্ছে।
হবে না, ঘুমাবো না।
হ্যাঁ, খুব ভালো করে ভেজে নিয়েছি। এই যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 250 গ্রাম। আমি এখানে 250 গ্রাম চিনি দিয়েছি, তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে পানি দুধ কোনো কিছুই দেবো না, এইভাবে আস্তে আস্তে নাড়বো আর চিনিটা গলে পানি বের হবে। সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এই চিনিটা গলে অনেকটা এখন নরম হয়ে গেছে।
অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে আমি এইভাবে শক্ত করে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে নিতে হবে। আর সেন্টও উঠছে খুব সুন্দর। আর বরফিটা আমি এই থালায় বসাবো, তার জন্য একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা ঢেলে দেবো। এবার হাত দিয়ে এইভাবে একটু সমান করে দিচ্ছি, গরম লাগছে একটু বাটি। এইভাবে গরম অবস্থায় সমান করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে আর হবে না। এইভাবে সমান করে দিতে হবে। এইভাবে আমি সমান করে নিয়েছি। এবার ওপরে একটু চার মগজ দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর অল্প একটু বাদাম কুচি দিয়ে দেবো, দেখতে আরো ভালো লাগবে। বাদাম কুচিগুলোকে ভালো করে এইভাবে দেবে দেবে বসিয়ে দিয়েছি। এই যে এখন দেখতে দারুণ লাগছে। এবার আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাবো। ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে বসে যাবে। বরফিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি এখনো ঠান্ডা হয়নি, একটু গরম হয়ে আছে, তবে বসে গেছে। এবার কেটে নিব। ছোটো ছোটো করে কেটে দিয়েছি, এবার উঠিয়ে নেব। এই যে কত সুন্দরভাবে উঠে যাবে, এই যে কত সুন্দর হয়েছে। এবার দেখেন বরফিগুলো কত সুন্দর হয়েছে, এই যে কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন। আর পিসগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন দানা একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ওপরটা শক্ত হয়ে জমেছে, কিন্তু ভিতরটা দেখেন কত সুন্দর সফট। এই যে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে।
ছোলা কলাইয়ের বরফিটা এত সুন্দর হয়েছে, আর দেখলেন তো দুধ মাওয়া কোনো কিছুই দিলাম না, তাও এত সুন্দরভাবে বসেছে। মাত্র 30 মিনিটে বসে যাবে এটা। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই বরফি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ছোলা কালাইয়ের বরফিটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর এইভাবে একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। হ্যাঁ, এক পিস করে খাওয়া হবে, পানি খাওয়া হবে।
এক পিস করে বার করা হবে আর খাওয়া হবে, পানি খাওয়া হবে।
মিষ্টি এগুলো কারোর বাড়ি নিয়ে যাওয়া হবে, সেটা কোনো আত্মীয় বাড়ি গেলে পরে।
সেন্টটা একদম দারুণ লাগছে, সবটা খেয়ে নিবো।
খাও।